থাকা দরকার।
হ্যালো, এখন কটা বাজছে?
12টা।
এখন 12টা বাজে। ওই একটা ট্রেনটা ধরবো আমরা, শান্তিপুর লোকালটা।
না,
এত রোদ এখনই, ভাবছি যে আর একটু বেলা হলে কি হবে। তো এখন যাচ্ছি ওখানে, chakdah থেকে এখন যাচ্ছি kolkata। তো চলো যাই, আর জার্নি করতে আর ভালো লাগছে না কটা দিন ধরে আমাদের এত জার্নি হচ্ছে, আজ কেউ যদি একটু ছুঁড়ে ওখানে মেরে দিত ভালো হতো।
কি হয়ে গেছে?
কোথায় গেল?
আচ্ছা আচ্ছা, তুমি আসো, তুমি আসো।
আমাদের সঙ্গে আসছে।
কি আসছে?
মেলা সাজাচ্ছে। হ্যাঁ, হচ্ছে চোখে খিদে এগুলো, তাই তো?
আর মাম্মা হয়তো লাঠি নিয়ে বসে আছে।
সারা চোখে খিদে তো, দুষ্টু বাচ্চা।
না, বিস্কিটটা খেয়ে না বাবা,
আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন এখনই ঢুকবে, আর ইচ্ছা করছে না যেতে।
দেখি একটু খোলো তো, ব্যাগটা খোলো তো, ঠিক করে দিই।
এখনই যা রোদ্দুর দিচ্ছে দেখো, এই ট্রেন ঢুকে গেছে।
ওই ট্রেন ঢুকে গেছে।
তো এখন 10:30 এই সরি 10টা বাজে, আমরা এই নামলাম। আর এখানে আমাদের বাইকটা রাখা হয়েছিল, এই ট্রামের একটা অফিস এটা। তো এখান থেকে বাড়িতে যাব, গিয়ে আগে ফ্রেশ হবো, আবার রান্না বান্না আছে। ও যাবে একটু গ্যাসের অফিসে। আমাদের আজকে গ্যাসটা মানে কি বলে, গ্যাস আমাদের এখন এখানে এসে নেওয়া হয়নি, তো গ্যাসটা নিতে হবে। একটা সিলিন্ডার আমরা নিয়ে এসেছি ওখান থেকে, এখানে আমরা সিঙ্গেল গ্যাস নেব, যেহেতু সিলিন্ডার আমাদের দুটো হয়ে যাচ্ছে, অসুবিধা হবে না। তো এই কাজটা করবে ও, আর আমি তো রান্না বান্নাটা দেখবো, তারপরে কাচাকুচি তো বুঝতেই পারছো এইগুলো আছেই। চলো যাই। সারা চলো এসো, চলো এসো। সারার খুব খিদে পেয়ে গেছে, বিস্কিট টিস্কিট খেয়ে আছে। আসো এখানে আসো, ছবি তুলবো, চলো।
চলো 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 চলো। তো এই জাস্ট বাড়িতে ঢুকলাম, 10:30 মতন বাজে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, জানালা টানাগুলো সব খুলে দিয়েছি, শান্তি। আর আমাদের বাড়িতে এত গরম, অস্বস্তি লাগছিল, এমনকি আমাদের তো তিনজনেরই ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো, মানে যা খাচ্ছি তাতেই পেট খারাপ হয়ে যাচ্ছিলো, এই অবস্থা। তো একটু শান্তি পাচ্ছি, এই যে ন্যাচারাল হাওয়াটা আসছে, ফ্যানটা চালানো লাগছে না। ঘরে যদিও ফ্যানটা চালানো আছে, আমি রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। আর এখানে হাওয়াটা বেশ দেখছি ভালোই হচ্ছে, কিন্তু আমাদের ওদিকে কোনো হাওয়া দেখছি না, নাকি আমাদের ঘরে হাওয়াটা আসে না জানি না, কিন্তু আমাদের ঘরটা খুব গরম, যেহেতু উপরে কোনো ঘর নেই, পুরো ডিরেক্ট হচ্ছে আগুনের মানে গোলাটা পুরো আসে, এই মানে ঘরগুলো পুরো আগুন হয়ে যায়। বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছে দেখো, কালকে বাজারে গেছিলো, কলা নিয়ে এসেছে, কাঁঠালি কলা, তারপরে হচ্ছে লঙ্কা, মুসুরির ডাল, তারপরে লেবু, বেগুন, এই ছোলাগুলো যে মুদি দোকান থেকে আমরা আগে কিনতাম সেই দোকানে গেছিলাম, তো সেখান থেকে বাদাম, ছোলা এগুলো সব নিয়েছি। তো এখন আমি লস্যি বানাবো।
মেঘ বানিয়েছিস?
দইটা পেতে রেখে গেছিলাম।
ওই মেঘ, মেঘ, আকাশের মেঘ।
রেডি। এটা সারার। একটু বাদাম গুঁড়ো করে নিয়েছি। মেয়ে টক দইয়ের থেকে ভালো খাবার আর কিছু হয় বলে আমার মনে হয় না। আমার তো মানে টক দই মানে গরমে একদম সব থেকে প্রিয় খাবার। তো এখন হচ্ছে 5টা বাজে। দিচ্ছি, দাঁড়া একটু কথা বলতে না, ক্যামেরাটা অন করলেই এদের বাপ বেটির যত কথা আসে। এত হাওয়া দিচ্ছে এখানে। বাড়িতে এসে তো অনেক কাচাকুচি করেছি, যেগুলো ওখানে করেছি, এটা এটা ছিল সেগুলো তো কেচেছি। আর রান্না একদমই নর্মাল করেছি, ডাল, একটা ভাজা, বেগুন ভাজা, ব্যাস এই খাওয়া দাওয়া হয়েছে। বিকালে যাবো একটু বাজার করতে, ঘরে বাজার কিছুই নেই। রান্নাবাটি এখন না, আমরা এখন ঘুরু ঘুরু যাবো। আর এই হচ্ছে এখানে কাচাকুচো করে সব নেড়ে দিয়েছি। তুই খালি পায়ে আসিস না, নোংরা। এত হাওয়া দিচ্ছে, লবিটাই মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, আরো শুকিয়েও গেছে পায়ে। সব বাচ্চারা খেলা করছে।
জুতো পরতে বলছি না, জুতো পরায় খালি পায় না, এগুলো ধুলো আছে। 6টা বেজে গেছে, তো জামা কাপড়গুলো তুলে নিই। এখনো কেমন শয়তান দেখো, খালি গায়ে এসে এখানে হ্যাঁ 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 করছে। তো এখনো বাইরে বেশ ভালো আর কি ইয়ে আছে, শীতকাল হলে এতক্ষণ রাত হয়ে যেত। এগুলো তুলবো আর এত ভালো হাওয়া দিচ্ছে, এখানে একটু দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিল। তো চলো তারপরে একটু যাবো বাজার করতে, ঘরে সবজি বাজার টাজার কিছু নেই, বাজার টাজার করবো, তারপর বাড়ি আসবো। বাজারে যাব বলে বেরিয়েছিলাম, তারপরে দেখলাম অনেকটা টাইম আছে, বাজার তো হয়ে যাবেই। তো ভাবলাম তাহলে তার আগে একটু ইকো পার্কে যে ঝিল পাড়টা আছে না, ওই ঝিল পাড়টাতে একটু গিয়ে বসি, বেশ ভালো হাওয়া দিচ্ছে, ভালো লাগবে। তো ওই জন্য আবার এদিকেই যাচ্ছি। তো চলো যাই। আর ঝিল পাড়টা সত্যি এত সুন্দর, গরমকালের জন্য কিন্তু একদম পারফেক্ট। তবে বসার জায়গা পাওয়া যায় না ওখানে এই গরমকালের সময়টা। ওই যে দেখা যাচ্ছে জাস্ট জাম্পিং, এইখানে একদিন যাবো তো, আর ভিডিও তো করবোই, ভীষণ ইচ্ছা আছে জাস্ট জাম্পিংয়ে আমার যাওয়ার। এটা অনেক এত ভিডিও দেখেছি, মানে মানে কবে যাব কবে যাব এক্সাইটেড হয়ে আছে আর কি যাওয়ার জন্য। তারপর তো দেখো চলে আসলাম ঝিলপাড়ের দিকে। এত সুন্দর এই রাস্তাটা, মানে এন্ট্রিটা এত সুন্দর লাগে না, মানে মনটা একদম জুড়িয়ে যায়, খুবই সুন্দর। চলো ওখানে যাই, গিয়ে একটু বসি, তারপরে ঘুরে টুরে বাড়ি চলে যাবো। চলে এসেছি আমরা ঝিল পাড়ে, ইকো পার্কে।
গাড়ি এখানে রাখবো নাকি?
আর একটু আগিয়ে রাখো, সব জায়গায় লোক, একটা সিট নেই, গরম না।
বাবা আমি কিছু নেব।
তুই চুপ করে থাক, নাহলে তোকে এখনই বাড়ি পাঠিয়ে দেবো, কথাই বলবি না তুই।
ওই যে সব
ঘোরাও তাহলে গাড়িটা, ওইদিকেই দাঁড়ায়। কি দারুণ লাগছে। ওই পারটায় যাওয়ার আমার খুব ইচ্ছা আছে, কি আছে ওইদিকে, খুব কিউরিওসিটি আমার ওই দিকটার ব্যাপারে।
এদিকে গাড়ি রেখে ঝিল পাড় এদিকটা আসতে হবে।
কি সুন্দর।
আমি কিছু খাবো।
কিছু নেই এখানে, এখানে কেউ কিছু খায় না।
এই তো সামনে ওইদিকে যাই, ওইদিকে গিয়ে কিনে নেবো। চল।
এতক্ষণ মশা পুরো ফুলিয়ে দিয়েছে। আয় আয় সারা, এবার যাই, চলো এদিকে এদিকে। এটা কি দারুণ, একটু স্লো চালা, সত্যি অসম্ভব সুন্দর লাগছে। এই রাস্তায় ভিডিও বানাতে সত্যি যা লাগবে না, রিলসগুলো হেভি লাগবে না বলো? দারুণ লাগছে। দুই সাইডে এরকম সেম হাইটে গাছগুলো আছে, এই সাইডে কি ভালো লাগছে, দারুণ লাগছে। এই জায়গাটা এতটা সুন্দর যে আমরা এখানে না দাঁড়িয়ে আর পারলাম না। কটা ছবি তুললাম, একটু দাঁড়ালাম, দারুণ লাগলো। সুন্দর। ও আচ্ছা, এটা কোন রাস্তা বলো তো? আমার মনে হচ্ছে যে আমি তোমাকে বললাম না।
না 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 না,
আমরা এখন একটু সবজি নিতে এলাম।
তুই এমনি হাত দে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য আবার এখন থেকে শুরু করলাম। সকাল থেকে তো যুদ্ধ চলেই। এখন বাজে হচ্ছে 10:30। এখন সারাকে আনতে যাচ্ছি। হ্যাঁ দিচ্ছি, সারাকে আনতে যাচ্ছি। চিনার পার্কের এই মোড়টায় যখন জ্যামে পড়া হয় সত্যি, আর তারপরে এই রোদ গরম, একদম মনে হচ্ছে যেন এখানেই শেষ, এতটা মানে গরম লাগছিল। তারপরে রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে তো খুবই অসহ্য লাগে। ভিতরে একটা রাস্তা আছে, তো ওই রাস্তাতে যেতে গিয়েও গেলাম না, বললো না এখান দিয়ে যাই, যেহেতু এখান দিয়ে রাস্তাটা মানে মেন রাস্তা হলো, এখান দিয়ে আর কি সোজা হয়, তাড়াতাড়ি হয়, তো সেই হিসাব করেই এই দিকে আসলাম। তারপরে তো অনেকক্ষণ দাঁড়ানোর পর তাই একটা করে গাড়ি সরতে লাগলো। আমি তো অনেকক্ষণ পরে ভিডিওটা চালু করেছি। ব্যাস বাবা, মনে হচ্ছে এবার একটু বাঁচলাম। গরম হলেও বাইকটা যখন চালাচ্ছে তখন হাওয়াটা লাগছিলো শান্তি ভীষণ। এইখানে মানে মোড়টা অনেকটা বড় তো, যখন মানে এরকম জ্যামে পড়ে যায় তখন অনেকটা টাইম লাগে জ্যামটা খালি হতে। আমাকে শেখর এটাই করে প্রত্যেকদিন, আমাকে স্কুলে নামিয়ে দিয়ে ও চলে যায় ডিউটিতে। তারপরে সারার ছুটি হয়ে যায়, আমি নিয়ে চলে আসি। ও তো 10:30টার মধ্যে বেরিয়ে যায়, আমি 10:30টার মধ্যে স্কুলে পৌঁছে যাই। এবার 11টার সময় ছাড়ে, আধ ঘন্টা একটু বসি, আরও মায়েরা থাকে, সবার সাথে গল্প টল্প করি, বেশ ভালোই লাগে সবার সাথে একটু গল্প করতে। আগে তো স্কুলে গিয়ে বসেই থাকতাম, এখন আর স্কুলে তো বসে থাকা লাগে না। তার কারণটা হচ্ছে 8:30 থেকে যেহেতু স্কুল, শেখর বাড়িতে থাকে, ওই দিয়ে আসতে পারে। তারপরেও রান্নাবান্না থাকে আমার, না হলে আগে যেমন যেটা হতো 9:30 থেকে স্কুল হতো, 8:30টার সময় বার হতাম, তারও আগে উঠে আমাকে সব কিছু কমপ্লিট করতে হতো, করে শেখর ডিউটি চলে যেত, তারপরে আমি গিয়ে স্কুলে বসতাম। তখন ওই chakdah-তে একটা অন্যরকম আনন্দ ছিল, সব মায়েরা একসঙ্গে বসতাম, তো আমাদেরও ভীষণ গল্প টল্প হতো, খুব ভালোও লাগতো। এখন আর সেই জিনিসটা হয় না, এই জিনিসটা কোনোদিনই হবেও বলে আমার মনে হয় না। আসলে সময় সারা জীবন এক থাকে না, অনেক কিছু চেঞ্জ হয়, শুধু মানুষ না, সব কিছুই চেঞ্জ হয়। তো দেখো, যাই হোক, ওখান থেকে ওই জ্যামটা থেকে বেরোলাম, আবার এদিকে স্কুলের যাওয়ার মুখটার দিকে আবার জ্যামে পড়ে গেছি। এই দুই সাইডটা যখন একদিকে আটকায় তখন এই আর একদিকেও আটকে যায়, তো দুই দিকেই মারাত্মকভাবে আটকে যায় জ্যামটাতে। চলে আসলাম সারাকে নিয়ে, আমাদেরকে দিয়ে গেল, ও দিয়ে বেরিয়ে গেল। সরে এদিকে। আর।